আশিসের। আমাদের এখানে ক্যাবিনেট হয়, স্পিকার হয়, বক্স হয়, মেশিন হয়, সাউন্ড সিস্টেমের সব সামান অ্যাভেলেবেল হয়, সবসময় পাওয়া যায়।
আচ্ছা, অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়। আচ্ছা, আর এখানে যদি পঙ্কজ সাউন্ডকে কোথাও যে রোড শো এর জন্য নিতে চাই তো ওটা কোথায় যোগাযোগ করতে হবে?
রোড।
বাজাইছেন,
এর আগে হয়েছিল আমাদের সেক্টর 4-এ বোকারোতে অনেক ভিড় হয়েছিল।
অনেক ভিড় হয়েছিল।
হ্যাঁ, অনেক ভিড়।
কতগুলো সেট ছিল
ভিড়ের জন্যে মোটামুটি তোমার 10 মিনিট বাজিয়েছিল সেটা, তারপর বন্ধ করা দিয়ে হয়েছিল।
ভিড়ের জন্য? লোক দেখতে যাচ্ছে, দেখতে পাইলো না নাকি? ওই 10 মিনিটের মধ্যে শেষ।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, অত যে নিয়ে গেছিলে সব সিন তো দেখাতেই পারেন না আপনারা।
না, হালকা মধ্যে হালকা বাজিয়েছিল 10 মিনিট, তারপর বন্ধ।
একটা গানও তো হয়তো বাজেছে নাকি?
হ্যাঁ, এক দুটা গান বাজিয়েছে, তারপরে প্রশাসনও অত ভিড় সামালতে লাগলো, তখন প্রশাসনও হাত উঠাই দিয়েছিল, তখন বন্ধ হয়ে গেছে সব।
আচ্ছা, তখন ডাইরেক্ট বন্ধ করে দিতে হলো নাকি? বন্ধু, এখন আমি অলরেডি সে চলে এসেছি, যেটা আপনার হচ্ছে ঝাড়খণ্ড চন্দন কেয়ারি। তো সেই চন্দন কেয়ারি থেকে মোটামুটি আমি এই সাইডে হাফ কিলোমিটার মতো চলে এসেছি। তো এখানে আমাদের উদ্দেশ্য তো আপনারা জানেনই প্রথমে, যেটা হচ্ছে যে ডিজে পঙ্কজ যে ক্যাবিনেট যেখানে পাওয়া যাচ্ছে, তো সেই ক্যাবিনেট যেখানে তৈরি হচ্ছে সেখানে গিয়ে আমি পৌঁছাবো আর এবং ওনার সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো। তো তাই আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন তো ভিডিওটি। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেট ডিজে পঙ্কজের যে ক্যাবিনেট, সেটা কিন্তু এরও চিহ্ন দেওয়া আছে যে ওই সাইডে যেতে হবে, সেটা হাতে আপনার 100 মিটার, 100 মিটার কিন্তু বলছে ওই সাইডে গেলে কিন্তু পেয়ে যাবেন সেই ডিজে পঙ্কজের বাড়িটি। তো আমি সেই দিকে আমি রওনা দিচ্ছি। আর এখানে এটা রোডটি হচ্ছে যেটা এই সাইডে চলে যাচ্ছে, সেই রোডটি হচ্ছে আপনার চন্দন কেয়ারি ঢুকছে। আর এই সাইডে যেটা যাচ্ছে সেটা হচ্ছে রঘুনাথপুর প্লাস পুরুলিয়া যাওয়ার যে রুট, সেই রুট হচ্ছে এই সাইডটা। তো আমরা আর বেশি কিছু কথা না বলে আমরা সেই রওনা দিব সেই পঙ্কজের যে ক্যাবিনেট যেখানে তৈরি হচ্ছে সেইখানে যাই। 100 মিটার বলেছে দূর, মানে মোটেই দেরি নেই, আমরা হয়তো 10-15 মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো সেই দৃশ্যগুলি আপনারা দেখতে থাকুন। হ্যালো বন্ধু, আমি এখন সেই ডিজে যে পঙ্কজ, সে পঙ্কজ যেটা ক্যাবিনেট তৈরি হচ্ছে যে এখানে, সেই ক্যাবিনেট যেখানে তৈরি হচ্ছে সেই জায়গাতে আমি অলরেডি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সে ব্যানারটি। আর এখানে কিন্তু এখন দুটো ডিজি চলে এসেছে। তো সেই ডিজি দুটো নামাবার জন্য কিন্তু সবাই তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সেখানে লেবার আছে। তো সেই সমস্ত লেবার কিন্তু অলরেডি চলে এসেছে সেই দুটো ডিজি কিন্তু নামানোর জন্য। তো কোথা থেকে নিয়ে এসেছে আমি সেগুলি আপনাদের কাছে তুলে ধরছি। আর যেটা হচ্ছে মেশিন, সে মেশিনটার দিকে যাব যেখানে তৈরি হচ্ছে আপনার ক্যাবিনেটগুলো, তো সেগুলোই আপনি আপনাদের কাছে তুলে ধরবো। এবং যেটা পঙ্কজ, সে পঙ্কজ বাবুর আমি ইন্টারভিউ নেব। তো তার জন্য আপনাদেরকে বলে থাকি আপনারা কন্টিনিউভাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে নমস্কার, তো এটা কোথা থেকে আসছে মেশিনগুলো?
হুম। মেশিনগুলো কলকাতা।
কলকাতা থেকে আসছে।
হুম হুম হুম।
এখান থেকে কলকাতা যায় মেশিন? বাহ, খুব ভালো। আপনারা বুঝতেই পারছেন যে তাহলে কতটা কদর আছে এই পঙ্কজ বাবুর, যে এখান থেকে কিন্তু কলকাতা যাচ্ছে, অত বড় একটা টাউনশিপ জায়গা। তো এটা কবে নিয়ে যাওয়া হয়েছিল?
হুম,
এটা কবে নিয়ে যাওয়া হয়েছিল?
এটা আসছে এইখানে, হ্যাঁ, ওখান থেকে এলো,
আসছে মানে ওখান থেকে কিনছেন ও ভাড়ায় দিয়েছিল পঙ্কজ বাবু?
কিনেছেন উনি।
উনি কিনছেন। আচ্ছা, আমি বলি ভাড়ায় যাচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, তো উনি ক্রয় করছে, নতুন মেশিন নামছে আর কি। তো সেটা দেখতে পাচ্ছেন যে খুব বড় বড় মেশিন আছে, দুটো মেশিন আছে আশা করি। কটা মেশিন আছে?
দুটো।
দুটো মেশিন আছে। আচ্ছা, তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো
এটা 250 কেবির ডিজি আর একটা আপনার 40 কেবি।
হ্যাঁ,
যেটা 40 কেবি আছে ওটা পার্টিদের ডিজি, আর 250 কেবিটা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা আমাদের একটা ডালটনগঞ্জ শো আছে, রামনবমীতে রোড শো, ওটার জন্য ওটা ইউজ হবে ডালটনগঞ্জ।
হ্যাঁ, কোথায়? ডালটনগঞ্জ।
হ্যাঁ,
ওটা ডালটনগঞ্জটা একটু আপনি একটু ভালোভাবে ঠিকানাটা বলুন একটু, কবে আছে আর কি?
ডালটনগঞ্জ খাস ডালটনগঞ্জেই, ওটা রামনবমী জুলুস।
আচ্ছা, কবে? আচ্ছা, রামনবমী যেটা দিন সেদিনই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেদিনে আছে।
আচ্ছা, তো আপনার
বড় রোড শো হবে বন্ধুগণ, যারা দেখবার আছেন ওরা আসতে পারেন ডালটনগঞ্জ, খুব বড় রোড শো আছে।
আচ্ছা
আর ভাই সাহেবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন ভিডিওটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুব ভালো।
Thank you.
তো আপনার যেটা এখানে ক্যাবিনেট পাওয়া যায় তো নাকি?
হ্যাঁ, এখানে পঙ্কজ ক্যাবিনেট আছে স্যার। আমাদের এখানে ক্যাবিনেট হয়, স্পিকার হয়, বক্স হয়, মেশিন হয়, সাউন্ড সিস্টেমের সব সামান অ্যাভেলেবেল হয়, সবসময় পাওয়া যায়।
আচ্ছা, অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়। আচ্ছা, আর এখানে যদি পঙ্কজ সাউন্ডকে কোথাও যে রোড শো এর জন্য নিতে চাই, তো ওটা কোথায় যোগাযোগ করতে হবে?
রোড শো নিতে গেলেও এখানে আসতে হয়, চন্দনকারি, চন্দনকারি, চন্দনকারি হসপিটাল মোড়
এখানকে আপনার পুরো ঠিকানাটা বলুন একটু। চন্দন কেয়ারে। আচ্ছা, হসপিটাল মোড় আসে পর আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে হয়।
আর আপনার এখানে ক্যাবিনেটগুলো নিতে হলেও এখানেই আসতে হবে নাকি?
হ্যাঁ, ক্যাবিনেট সাউন্ড সিস্টেম যাদের কিনবার আছে ওরাকেও এখানে আসতে হয়।
আচ্ছা, তো মোটামুটি সব থেকে হাই কোয়ালিটি কেমন বিক্রি হয়েছে?
ওটা তো পার্টির উপর ডিপেন্ড করে, যেমন যেমন সিস্টেমের হয়। হ্যাঁ না, এখানে আমাদের অনেক রকম মানে সিস্টেম তৈরি হয়, অনেক রকম, অনেক রকম।
আচ্ছা, অনেক রকম তৈরি হয় নাকি? আচ্ছা, আর যারা হয়তো একটু সাউন্ড সিস্টেম সম্বন্ধে একটু কম আছে, হয়তো যারা কম দামে নিতে চায়, তো সব থেকে মানে যেটা হচ্ছে লো কোয়ালিটি সেরকম
লো কোয়ালিটি এখানে আমাদের মানে লাস্ট যেটা হয় সেটা 1.5 লাখ থেকে স্টার্ট হয়, স্টার্টিং হয়, ওর থেকে উপর দিকে ওটা ম্যাক্সিমাম।
1.5 লাখ থেকে স্টার্টিং, আর ওটা ম্যাক্সিমাম। আচ্ছা, আর আপনার ওটা লাগবে কি 1.5 লাখ টাকার মধ্যে দিয়ে আপনারা এখান থেকে শুরু হবে। তাতে কটা বক্স পাওয়া যায় সাইজ?
ওটা 4টা, ডবল 15, ডবল 15 4 পিস।
4টা। কত বাই কত? ডবল 15, 4 পিস। আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন, সেটা হচ্ছে শুধু ক্যাবিনে যে ইয়াগুলো সেগুলো কিন্তু পাওয়া যায়। তো আমরা এরপরে ভিতরে গোডাউন, সেই গোডাউনের ভিতরে আমরা চলে যাব। সেই গোডাউনের ভিতরে আমরা যে দেখবো যে কেমন মাল স্টক আছে, তো সে দৃশ্যগুলি আপনারা দেখতে থাকুন। গ্রাউন্ড, সে আন্ডারগ্রাউন্ডের ভিতরে চলে যাচ্ছে। এই যে এবারে ভিতরের মধ্যে প্রবেশ করছে।
এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে পুরা জোর কদমে চলছে এখানে কিন্তু সে ক্যাবিনেট বানানো হচ্ছে DJ Pankaj sound থেকে। তো এই যে মিস্ত্রি কিন্তু অনেকগুলো লেগে আছে, এটা আন্ডারগ্রাউন্ডে চলছে কাজ, আবার ছাদের উপরে কাজ চলছে, সব দিকে মানে জোর কদমে কাজ চলছে। মানে অর্ডার খুব বেশি ধরা আছে এবং নিজেদেরও সাউন্ড সিস্টেমের কাজ আছে এই দুদিনের মধ্যে, তো তাই কাজ চলছে প্রচুর পরিমাণে।
ওই তো কাল হোল নাইট কাজ হয়েছে, এখন আসা আছি ঘুরে আবার কাম করবো, আর কাম করার পর কাল তোকে ফাইনাল দেবো।
আচ্ছা, মানে ডে নাইট পুরো কাজ চলছে লাগাতার নাকি? আচ্ছা, আপনি কোথাও এরকম রোড শো যাওয়া হয়েছিল?
না, সেখানে শুধু রোড সে যায়নি, সির্ফ আমি মিস্ত্রির কাজ এখানে করি।
আচ্ছা, মিস্ত্রি কাজে এই সকলেই করা হয় নাকি? আচ্ছা, বক্স বানায় নাকি?
বক্সার নাই, এই শুধু এই টাওয়ারের কাম।
টাওয়ারের। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা এরপরে সেই যেখানে বা আছে অন্যান্য মিস্ত্রিগুলো সেখানে আমরা তুলে ধরবো। এখানে দেখুন অনেকগুলো ক্যাবিনেট কিন্তু তৈরি হয়ে আছে অলরেডি, যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন। এখানেও বেশ কিছু ক্যাবিনেট আছে, আর ওই সাইডে ক্যাবিনেট আছে, আর ওরা যেমনি হবে সেরকম কিন্তু ক্যাবিনেট তৈরি করবে। এই যে এগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ক্যাবিনেট আছে, খুব ভালো ভালো ক্যাবিনেট আছে। তো আমরা আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এরপরে সেই সরাসরি ওনাদের কাছ থেকে আমরা সেই বক্তব্য তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনি এখানে কি কাজ করেন?
আমি এখানে মিস্ত্রি।
মিস্ত্রি, আর ক্যাবিনেট তৈরি করেন নাকি? আচ্ছা, কতদিন থেকে করছেন?
4 বছর থেকে।
4 বছর থেকে, মানে পুরো এক্সপার্ট হয়ে গেছেন নাকি?
এক্সপিরিয়েন্স।
আচ্ছা, তো এটা এই যে পঙ্কজবাবুর যেটা হচ্ছে আপনার যেটা সাউন্ড সিস্টেমটা বাজায় আর কি, যেটা অপারেটর, ও কই?
অপারেটর আমি করি, ঠিক আছে।
আচ্ছা, আপনি করেন?
আর ও করে, রিতেশ দা করে,
আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা। আচ্ছা, আসো আসো একটু আসো।
রিতেশ দা করে।
আচ্ছা, রিতেশ ডাক্তার তো উনি তো আসছেই নাই, তো অত লোকের মাঝে কি করে বাজায় তাহলে কি করে?
আচ্ছা, লজ্জা করে,
লজ্জা করে একটু। বিয়া শাদী করেছেন অনেক?
করেছে করেছে, কি করবে লজ্জা না করলে।
করেছে, তাও তো লজ্জা, কেমন লজ্জা?
আসো আসো
আচ্ছা আচ্ছা, খারাপ না, ও পালাচ্ছে আর কি। আসো আসো একটুকু আসো, তোমাকে দেখার জন্য এত লোক ইয়া করে আছে আর কি।
ইন্টারভিউ।
বলুন।
হ্যাঁ, তো নমস্কার।
নমস্কার, নামটা আমার রিতেশ কুমার দাস আছে।
আচ্ছা, নামটা আপনার? রিতেশ কুমার দাস। আর আপনার নামটা কি বললেন?
পবন মাহাতো।
পবন মাহাতো। আচ্ছা, তো এই তোমরা কি অপারেটরটা নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এখানে ডালটনগঞ্জ আছে নাকি?
হ্যাঁ, ডালটনগঞ্জে যাচ্ছি।
আচ্ছা, তো আপনারা দুজনেই থাকবেন না সেদিন?
হ্যাঁ, দুজনাই থাকবো, পুরা টিমটাই থাকবে আমাদের।
আচ্ছা, পুরো ফুল টিম?
হ্যাঁ,
আচ্ছা, সাউন্ড সিস্টেমও ফুল থাকবে নাকি?
সাউন্ড সিস্টেমও ফুল থাকবে।
আচ্ছা, তো কবে বাজবে কবে?
তোমার 16 তারিখে রোড শো আছে, আর 17 তারিখে, 16 তারিখও আছে, 17 তারিখও আছে, দুদিন।
আচ্ছা, 15 তারিখে তাই বলছে নাকি?
15 তারিখে না, 15 তারিখে লোডিং আছে।
না না, 15 নেই।
15 তারিখে লোডিং আছে। আচ্ছা, 16, 17 বাজবে নাকি?
16 তারিখের দিনে আছে আর 17 তারিখ রাত।
আচ্ছা, এই দুই সময়টায় হবে আর কি। তো এখানে যেটা যাবে তো কতজন আপনারা বলছেন যাবে?
30 জন
30 জন যাবে। আচ্ছা, তো এখানে পঙ্কজ বাবু যাবে নিজে যাবে?
যাবে,
তো এইখানে সব থেকে বেশি ভিড়ের মধ্যে কোথায় আপনারা বাজাচ্ছেন?
বেশি ভিড় বড় বড় রোড শো তো হতেই থাকে, যত বড় রোড শো তত ভিড়, বুঝছো এখন।
আচ্ছা, তো তবুও এই বছর কোথায় ছিল সেরকম?
এই বছর বলতে তো অমনি বড় রোড শো তো এই বছর হয়নি, এই তো।
আচ্ছা, এটাই প্রথম আছে।
হ্যাঁ,
আচ্ছা, ইয়ার আগে বাজাইছেন?
এর আগে হয়েছিল আমাদের সেক্টর 4-এ বোকারোতে অনেক ভিড় হয়েছিল।
অনেক ভিড় হয়েছিল।
হ্যাঁ, অনেক ভিড়।
কতগুলা সেট ছিল
ভিড়ের জন্য মোটামুটি তোমার 10 মিনিট বাজিয়েছিল সেটা, তারপর বন্ধ করা দিয়ে হয়েছিল।
ভিড়ের জন্য? লোক দেখতে যাচ্ছে, দেখতে পাইল না নাকি? ওই 10 মিনিটের মধ্যে শেষ।
হ্যাঁ হ্যাঁ,
10 মিনিটের মধ্যে শেষ।
বাহ, অত যে নিয়ে গেছিলে সব সিন তো দেখাতেই পারেন না আপনারা।
না, হালকা মধ্যে হালকা বাজিয়েছিল 10 মিনিট, তারপর বন্ধ।
একটা গানও তো হয়তো বাজেছে নাকি?
হ্যাঁ, এক দুটা গান বাজিয়েছে, তারপরে প্রশাসনও অত ভিড় সামালতে লাগলো, তখন প্রশাসনও হাত উঠাই দিয়েছিল, তখন বন্ধ হয়ে গেছে সব।
আচ্ছা, তখন ডাইরেক্ট বন্ধ করে দিতে হলো নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এইখানে আপনারা সব কিছু ঠিকঠাক করে লিখছেন না?
হ্যাঁ, আমরা তো এখানে ওকে আছি, একদম একদম ওকে আছি।
ওকে আছে নাকি? আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে সেখানে কিন্তু যাচ্ছে। আর মোটে দেরি করবেন না, যারা দেখতে চান সে পঙ্কজ বাবুকে তাড়াতাড়ি কিন্তু।
হ্যাঁ, আপনারাও আসবে ডালটনগঞ্জ 16 তারিখ আর 17 তারিখে, আর মজা নেবেন রামনবমীর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর অপারেটর বাবুরা থাকছে, এদের কাছে চলে যাবে, দেখা করবে, টুকটাক হাই হ্যালো করে দিবে যে আমরা আগে থেকে দেখছি আর কি।
হ্যাঁ,
তো ঠিক আছে, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে ভিডিওটি এখানে শেষ করবো। তো এই যে পঙ্কজ বাবু যে শুরু করেছেন সাউন্ড সিস্টেম, তো তখন থেকে কি আপনারা ছিলেন না তারপরে?
না না, তার অনেক আমরা পর। আগে তো তোমার যখন পঙ্কজ দা স্টার্ট করেছিল তখন তো তোমার সিডি প্লেয়ারও ছিল না, মেমোরি টেমোরি কোনো নাই, তখন অডিও ক্যাসেট চলতো।
হ্যাঁ, অডিও ক্যাসেট যেটা রিল গুটিয়া।
অডিও ক্যাসেট, হ্যাঁ, রিল গুটাটা ওইটা বড় ই বলে নাই, বক্স বলে নাই, তখন চোঙা চলতো।
আচ্ছা, চঙ্গা।
বুঝে দেখো কত আগে থেকে সাউন্ড সিস্টেমে আসেছেন।
আচ্ছা, আছে মানে আচ্ছা, যখন চঙ্গা তখন থেকে পঙ্কজ বাবু ছিল লাগে চঙ্গা আর ব্যাটারি কে?
হ্যাঁ হ্যাঁ, চোঙা আর ব্যাটারি থাকতো সেই সময়। দেখবে কোনো বিয়ে বাড়িতে একটা গাছে চোঙা বেঁধে দিয়েছে আর ওইটাই বাজছে তখন থেকে।
হ্যাঁ, ওইটাই বাজছে। আর সেই তখন থেকে সাউন্ড সিস্টেমটা বজায় রেখেছে।
হ্যাঁ
তাই বলে আজকে এখন মোটামুটি লাখ লাখ টাকা এখন চলছে,
হ্যাঁ, অনেকটা অনেকটা স্ট্রাগল করেছে তবে যাই আগে বাড়তে পারিস, বুঝতে পারছি।
আগে বাড়তে পারছে। কতজন কাজ করেন এখানে প্রতিদিন?
এখানে মোটামুটি এখন তো ক্যাবিনেট দোকানে মোটামুটি 20 জনের মতন আছে, আর আমাদের সাউন্ড সিস্টেমের মধ্যে মোটামুটি 30 জনা, মানে আমাদের টোটাল স্টাফ 50-55 লোক।
আচ্ছা আচ্ছা, 50 জনের মতো প্রতিদিন কাজ করেন নাকি?
প্রতিদিন নেই, যেমনি সাউন্ড সিস্টেমের যেদিন যেদিন কাম থাকে সেদিন সাউন্ড সিস্টেমের অপারেটরলা আসে, বাকি আমাদের ক্যাবিনেটেরলা তো ডেলি।
হ্যাঁ, আর ক্যাবিনেট ডেলি প্রতিদিন থাকে। আচ্ছা, খুব ভালো। তো সবগুলাই লোকাল ছেলে না বাইরের ছেলে?
সব লোকালের ছেলে।
লোকালের ছেলে।
হ্যাঁ,
এটাও একটা খুব ভালো ব্যাপার, কারণ পঙ্কজবাবু যে লোকালের বেকার ছেলেকে কিছুটা হলেও কর্ম দিয়েছে, এটা জানবে যে বিশাল ব্যাপার।
যাই।
তো ঠিক আছে, আর আমরা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী আপনারা কোন সাউন্ডের থেকে আপনারা সাক্ষাৎকার বা ইন্টারভিউ নিতে চান আপনারা কিন্তু জানাবেন, সেখানে গিয়ে আমি ভিডিও করে থাকি। নমস্কার।